আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিষয়ে এই যে আর্থিক বিবরণীর ক্ষেত্রে আমরা বিশেষ করে এই নতুন নিয়ম আসতেছে যে বিশ মার্কের আস বিশেষ করে অঙ্ক আসবে এই অধ্যায় থেকে, একটা আসবে, একটার উত্তর দিতে হবে, নম্বর থাকবে বিশ, সৃজনশীল না কিন্তু বিশ মার্ক থাকবে। বিশ মার্কের আর্থিক বিবরণী কিভাবে প্রস্তুত করতে হয় সেগুলো আজকে আলোচনা করব। পূর্বে একটা অঙ্ক আমি আলোচনা করেছি পর্ব একে, আজকে পর্ব দুইয়ে আরো একটু অঙ্ক আমি আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমি একটু উদাহরণের মাধ্যমে দেখাচ্ছি। যেমন একটি ছোট্ট অঙ্ক আমি উপস্থাপন করেছি, যেহেতু এই বড় অঙ্ক ধরবে না তাই একটু ছোট করে উপস্থাপন করেছি অঙ্কটা। মূলত সিস্টেমটা দেখাবো কিরকম প্রশ্ন আসতে পারে। এখানে এরকম আসতে পারে, হয়তো একবার বললো মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো, এখানে হয়তো পাঁচ মার্ক থাকলো, মোট মুনাফায় পাঁচ মার্ক। আর নিট মুনাফা নির্ণয় করো মোট মুনাফার পরে, সেটা হয়তো থাকতে পারে সাত মার্ক। তাহলে পাঁচ আর সাত কত হলো? বারো, বারো আট থাকে কত? আট। সেই আট আর্থিক অবস্থার বিবরণীতে থাকতে পারে। এরকম মার্ক ডিস্ট্রিবিউশন হতে পারে সম্ভাব্য। তাহলে আমাদের এই রেওয়ামিল এবং এই সমন্বয় এগুলার পরিপ্রেক্ষিতে আমরা প্রথমে মোট মুনাফা নির্ণয় করব, নিট মুনাফা নির্ণয় করব এবং আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব, একটা অঙ্কের সম্পূর্ণ অংশ। তাহলে বিশ মার্ক উপযোগী প্রশ্ন উত্তর আমরা শিখতে পারবো। আমি মূলত এখানে রেওয়া মিলে কম আইটেম দিয়েছি, ছোট করে দিয়েছি, এর চেয়ে বড় থাকতে পারে। আমি মূলত শেখানোর জন্য একটু বড় করে দেখানোর জন্য ছোট করে দিয়েছি। আচ্ছা, সমাধান করার আগে আরেকটি বিষয় বলি। আমরা জানি যে আর্থিক বিবরণী যখন প্রস্তুত করব তখন একবার মোট মুনাফা নির্ণয় করব, একবার নিট মুনাফা নির্ণয় করব, আর একবার আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব, তাই না? এখন মোট মুনাফা নিট মুনাফা যখন নির্ণয় করব তখন ওইখানে আয় আর ব্যয় সমূহ যাবে। আর আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব তখন এখান থেকে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব সমূহ লিখব আর্থিক অবস্থার বিবরণীতে। এখন লেখার সময় একটি বিষয় খেয়াল রাখবো, রেওয়া মিলের আইটেমগুলি একবার করে বসবে, একবার করে বসবে আর বা একবার ব্যবহার হবে, বাট সমন্বয়ের প্রত্যেকটা আইটেম কমপক্ষে দুইবার ব্যবহার হবে। কিছু কিছু সমন্বয় আছে চারবার ব্যবহার হয়, সে ধরনের সমন্বয় আমি পরবর্তীতে হয়তো করবো আমরা, কিন্তু একটা সমন্বয় কমপক্ষে দুইবার ব্যবহার হবে। তাহলে কি হলো, এই সমন্বয় যে আইটেমগুলি আছে এটা দুই জায়গায় বসবে, একবার হয়তো মোট মুনাফা অথবা নিট মুনাফায় যাবে, আর একবার দেখা যাচ্ছে আর্থিক অবস্থার বিবরণীতে গেছে। আবার আর্থিক অবস্থার বিবরণীতে যেতে পারে দুই জায়গায় একটা সমন্বয়, এরকম সমন্বয়ও আছে। যাই হোক, আমাদের এখানে যে সমন্বয়গুলি আছে সেগুলি দুইবার ব্যবহার হবে আর এগুলি একবার করে ব্যবহার হবে। যাই, এই তথ্যের আলোকে মোট মুনাফা প্রথমে নির্ণয় করব। মোট মুনাফার জন্য আমরা এই যে এখানে মোট মুনাফা ছক অঙ্কন করলাম, বিবরণ তিনটা টাকার ঘর, বিবরণ টাকা টাকা টাকা। মোট মুনাফা নির্ণয়ের সময় প্রথমে কি লিখবো? বিক্রয়, তাই না? বিক্রয় থেকে ফেরত বিয়োগ করব।
তো বিক্রয় মাঝের ঘরে লিখবো, বিক্রয় কোথায় লিখবো? মাঝের ঘরে। এখান থেকে লিখবো বাদ ফেরত। এখন এখানে কিন্তু ফেরত বলা আছে, ডেবিটে আট হাজার, সরি ডেবিটে এক হাজার, ক্রেডিটে দুই হাজার। এখন কোনটা কি ফেরত, ফেরত কোনটা বিক্রয় ফেরত, কোনটা ক্রয় ফেরত, কিচ্ছু বলা দেয়, শুধুমাত্র লেখা আছে ফেরত। এখানে একটি বিষয় বলে রাখি, ডেবিটেরটা বিক্রয় ফেরত হয় আর ক্রেডিটেরটা ক্রয় ফেরত হয়। কারণ কি? কারণ বিক্রয় ফেরত রেয়ামিলের ডেবিট দিকে বসে, ক্রয় ফেরত রেয়ামিলের ক্রেডিট দিকে বসে। আবার এই ক্রয় বিক্রয়ের কথা যদি চিন্তা করি, পঁয়ত্রিশ হাজার টাকা হচ্ছে ক্রয়, আর এই উনসত্তর হাজার টাকা হয়েছে বিক্রয়। তাহলে বিক্রয় রেয়ামিলের ক্রেডিটে থাকে আর বিক্রয় ফেরত ডেবিটে থাকে, ক্রয় রেয়ামিলের ডেবিটে থাকে, ক্রয় ফেরত আবার ক্রেডিটে থাকে। এই দুইটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এবার বিক্রয়ের টাকা লিখবো উনসত্তর হাজার, এখান থেকে ফেরত বাদ দিব, তাহলে কোনটা বাদ দিব বিক্রয় থেকে? এই ডেবিটের এক হাজার বিয়োগ করব, এটা থেকে এটা বিয়োগ করে এখানে হবে আটষট্টি হাজার। এটার নাম নিট বিক্রয়, নিট বিক্রয়। এখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব। তো বিক্রয়ের সাথে আরো আইটেম অবশ্য যোগ বিয়োগ করা থাকতে পারে, যেমন অলিখিত বিক্রয় থাকতে পারে, তখন এখানে যোগ করব। কিন্তু অলিখিত বিক্রয় যদি থাকে, সমন্বয় থাকবে অলিখিত বিক্রয়, অলিখিত বিক্রয় রেয়ামিলের মধ্যে থাকবে না, থাকলে সমন্বয় থাকবে, এখানে নাই, তাই আমরা বিক্রয়ের সাথে কিছু যোগ করি না। বিক্রয়ের সাথে যোগ করলে অলিখিত বিক্রয় যোগ করব। তো বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কি আসবে? বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আসবে প্রত্যক্ষ খরচ সমূহ। যেমন প্রথমে আসবে প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য সম্পর্কে এখানে সমন্বয় নাই, তাই আমরা প্রারম্ভিক মজুত পণ্য বারো হাজার মাঝের ঘরে লিখব। এর সাথে এর নিচে আমরা ক্রয় লিখব, পণ্য ক্রয়। তো পণ্য ক্রয় আছে এখানে যে পঁয়ত্রিশ হাজার টাকা আছে, তো পঁয়ত্রিশ হাজার টাকা প্রথম ঘরে লিখবো, কারণ পণ্য ক্রয় থেকে ফেরত বিয়োগ করব। ফেরত এই ক্রেডিটে দুই হাজার কিন্তু ক্রয় ফেরত, তাই ক্রয় থেকে বাদ ফেরত এই দুই হাজার টাকা লিখবো। আর কি আছে? মজুরি খরচ আছে। মজুরি খরচ সম্পর্কে সমন্বয় আছে না? নাই। তাহলে মজুরি খরচ, আচ্ছা আমি ক্রয় থেকে ক্রয় ফেরত থেকে বিয়োগ করে এখানে লিখে দিই, এটা থেকে এটা বিয়োগ করে তেত্রিশ হাজার টাকা হলে এরপর মজুরি খরচ। তো মজুরি খরচ আছে শুধু পাঁচ হাজার আটশো টাকা, সমন্বয়ে কিছু বলা নাই। সমন্বয়ে যদি কিছু বলা না থাকে বা কোনো কিছু যদি যোগ বিয়োগ করার না থাকে তাহলে সেটা মাঝের ঘরে লিখবো। যেমন মজুরি খরচ সম্পর্কে কিছু বলা নাই, তাই মাঝের ঘরে লিখলাম। ক্রয়ের সাথে বিয়োগ করার আইটেম ছিল, তাই প্রথম ঘরে লিখে আমরা বিয়োগ করে লিখেছি। আচ্ছা, এই অঙ্কে সম্ভবত আর কোনো খরচ নাই। এবার আমরা নিচে একটা দাগ দিব, দাগ দিয়ে এসবগুলি যোগ করে এখানে লিখব। এখান থেকে এই বিয়োগ করব সমাপনী মজুদ। ভালো করে লক্ষ্য করি, বিক্রিত পণ্যের ব্যয় আলাদা করে আমরা এখানে নির্ণয় করতেছি। বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে প্রত্যক্ষ খরচ সমূহ যোগ করে যে টাকাটা পাবো, এটার নাম বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। এটা না লিখলেও হয় নাম। এই বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে সমাপনী বাদ যাবে। সমাপনী যেটা বিক্রিত, সমাপনী মজুত পণ্য এখানে আছে, সমাপনী মজুত পণ্য নামে কিছু নাই, কিন্তু একটা কথা আছে, সমাপনী মজুত পণ্য হচ্ছে সেই পণ্য যে পণ্য বিক্রি হয়নি, অবিক্রিত। এক নম্বরে বলা আছে বছর শেষে অবিক্রিত পণ্য পনেরো হাজার, এটাই সমাপনী মজুত। সমাপনী মজুতকে বিভিন্ন ভাবে উপস্থাপন করে। সমাপনী মজুতকে বলা হয় অবিক্রিত পণ্য, সমাপনী মজুত বলা হয় কালান্তিক মজুত পণ্য, বৎসরান্তে মজুত পণ্য, বিভিন্নভাবে থাকে। তো যাই হোক, এখানে অবিক্রিত পণ্য যেটা সেটা সমাপনী মজুত পণ্য, এটা এখানে লিখলাম। এবার এইটা থেকে এই যে এইটা থেকে এটা বিয়োগ করে, যেহেতু এখানে বাদ লিখেছি, এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো। এটার নাম হচ্ছে এই বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় সোজা কিন্তু কোনো টাকা লিখে নাই, ফাঁকা ছিল। তাহলে এই যে এই টাকাটা বের হলো, এটাই বিক্রিত পণ্যের ব্যয়। এবার নিচে একটা দাগ দিব, দাগ দেওয়ার পরে এইটা থেকে এইটা বিয়োগ করে নিচে টাকা লিখবো বত্রিশ হাজার দুইশো, এইটার নাম মোট মুনাফা। নিচে ডাবল দাগ দিয়ে দেবো অবশ্য, কারণ মোট মুনাফা নির্ণয় করতে বলেছিল ক নাম্বারে, তো মোট মুনাফা নির্ণয় করলাম। এই হচ্ছে মোট মুনাফা। এখানে আর একটু বেশি আইটেম থাকতে পারে, আমি অবশ্য এখানে বেশি ধরবে না অল্প জায়গার মধ্যে, সেজন্য কম আইটেম দিয়ে আমি তোমাদের বোঝাচ্ছি, যাতে ছোট্ট ছোট্ট অঙ্ক শিখতে শিখতে আমরা বড় অঙ্ক করতে পারি। মোট মুনাফা বের হলো, তাই না? আচ্ছা, এবার খ নাম্বারে বলেছিল নিট মুনাফা নির্ণয় করতে। এই মোট মুনাফা বত্রিশ হাজার দুইশো টাকা ধরে তার সাথে পরিচালন ব্যয় বিয়োগ করব, অন্যান্য আয় থাকলে যোগ করব, অন্যান্য ব্যয় থাকলে বিয়োগ করব, সবকিছু যোগ বিয়োগ করে নিট মুনাফা পাবো। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে বিশদ আয় বিবরণী নিট মুনাফা নির্ণয়। আচ্ছা, এই যে উপরে একটা লাইন লিখতে হবে অবশ্য, প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, তারিখ লিখতে হবে। আমি জায়গা সংক্ষিপ্ততার কারণে লেখা হয়নি আগেরটাই, তোমরা লিখবে, তাই না? আমাদের ওই ওটা লিখতে গেলে এক এক জায়গায় আমি ধরাতে পারবো না, সেজন্য মূলত আমি এর আগে এই তারিখ টারিখ কিছু লিখি নাই, কিন্তু তোমরা তারিখ লিখবে, অবশ্যই লিখবে তারিখ। আচ্ছা, মোট মুনাফাটা আগে লিখে নিই, ক নাম্বারে বের করেছিলাম বত্রিশ হাজার দুইশো। এখান থেকে পরিচালন ব্যয় বিয়োগ করবো। তো পরিচালন ব্যয় কোনগুলি একটু জানতে হবে। পরিচালন ব্যয় হচ্ছে অফিস সংক্রান্ত খরচ, প্রশাসনিক অফিস ও প্রশাসনিক সংক্রান্ত খরচ এবং বিক্রয় ও বন্টন সংক্রান্ত খরচ যাবতীয়, যেমন অফিসের ভাড়া, অফিস কর্মচারীর বেতন, অফিসের আসবাবপত্রের অবচয়, যন্ত্রপাতির অবচয়, অফিসে ব্যবহৃত অফিস সরঞ্জামের অবচয়, এই বিভিন্ন অবলোপন, বিজ্ঞাপন, বিজ্ঞাপন অবশ্যই বিক্রয় সংক্রান্ত খরচ, বিক্রয় কর্মীর বেতন, যাবতীয় সব খরচ। এই পরিচালন ব্যয়ের মধ্যে অনেক খরচ আছে, কিন্তু আমরা একটু পড়বো, বই পড়লে আমরা পাবো। এই অঙ্কে পরিচালন ব্যয়ের মধ্যে কি কি আছে? এখানে পরিচালন ব্যয়ের মধ্যে একটা আছে বেতন খরচ। বেতনটা সাধারণত থাকেই, কারণ ব্যবসা হলে তো, ব্যবসা থাকলে তো কর্মচারী থাকবে, কর্মচারী থাকলে তাদের বেতন তো দেয়াই লাগবে, সেজন্য ম্যাক্সিমাম অঙ্কে বেতনটা থাকেই। পাশাপাশি মজুরি খরচ আছে, কিন্তু মজুরি আমরা লিখে ফেলেছি, মজুরি কিন্তু আমরা লিখেছি মোট মুনাফার সময়, তাহলে ওটা আর এখানে আসবে না। ওই যে কিছুক্ষণ আগে বললাম রেয়ামিলের গুলি একবার বসবে, তাহলে আমরা যেমন ক্রয় লিখেছি, বিক্রয় লিখেছি, ক্রয় ফেরত লিখেছি, মজুরি লিখেছি, যেগুলো লিখে ফেলেছি ওগুলো আর কোথাও আসবে না। বাট এখন এই বেতন আসবে আট হাজার, কিন্তু বেতন সম্পর্কে কথা বলা আছে, বেতন চার মাসের বকেয়া রয়েছে। অঙ্ক ছোট হতে পারে কিন্তু এখানে প্যাচ আছে, ভালো করে লক্ষ্য করি। চার মাসের বকেয়া আছে, তার মানে কি বেতন বকেয়া বেতন থাকলে যোগ হবে। বেতন আগে লিখবো, বেতন লিখবো আট হাজার, প্রথম ঘরে লিখবো, কারণ এটার সাথে যোগ বকেয়া যোগ করব। তো বকেয়া এখানে চার হাজার হলো কিভাবে? বকেয়া যোগ করব চার হাজার, এখানে তো চার হাজার বলা নাই, তাহলে কিভাবে চার হাজার বের করলাম? আচ্ছা বলি, চার মাসে যদি বকেয়া থাকে তাহলে এইখানে যে বেতন দেয়া আছে আট হাজার, এটি কিন্তু আট মাসের, টোটাল এক বছর বারো মাস, বারো মাসের মধ্যে চার মাস যদি বাকি থাকে তাহলে নিশ্চয় এই আট হাজার আট মাসের, তাহলে আট মাসের আট হাজার হলে চার মাসের কত? আট হাজারকে আট দিয়ে ভাগ চার দিয়ে গুণ, আবারও বলছি এই আট হাজারকে আট দিয়ে ভাগ চার দিয়ে গুণ, তাহলে চার হাজার টাকা হবে, সেটাই বকেয়া, যোগ করে এখানে লিখলাম। আচ্ছা এবার বিজ্ঞাপন খরচ লিখবো, বিজ্ঞাপন খরচের ঝামেলা নাই, বিজ্ঞাপন খরচ এখানে লিখে বিজ্ঞাপন খরচ লিখবো কত? পাঁচ হাজার টাকা। আর কি আছে? এই যে এখানে একটা কথা বলা আছে, অগ্রিম বীমার অর্ধাংশ মেয়াদ উত্তীর্ণ হয়েছে। অগ্রিম বীমা কত ছিল? আট হাজার, ওইটার অর্ধেক চার হাজার টাকা মেয়াদ উত্তীর্ণ হয়েছে, মানে খরচ হয়েছে, খরচ হয়েছে, মেয়াদ উত্তীর্ণ হয়েছে বলতে খরচ বোঝায়। তাহলে এখানে ওই বীমা খরচটা লিখবো, বীমা খরচ কত টাকা? অগ্রিম বীমার অর্ধেক, অর্ধেক মানে কি, এই অগ্রিম বীমা ছিল আট হাজার, ওর অর্ধেক চার হাজার হবে। এই অঙ্কে আরেকটা আছে, আসবাবপত্র সম্পর্কে একটা কথা বলা আছে, আসবাবপত্রের আয়ুষ্কাল দশ বছর, আয়ুষ্কাল দশ বছর মানে কি? অবচয় ধরতে হবে। কিভাবে? এই যে অনেক সময় এখানে বলা থাকতো আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে, এরকম কথা বলা আছে, ইতিপূর্বের অঙ্কে দেখেছি, এবং সেখানে এই আসবাবপত্র যা ছিল তার উপরে দশ পার্সেন্ট অবচয় হিসাব করেছিলাম। বাট এখানে বলেছে আসবাবপত্রের আয়ুষ্কাল দশ বছর, তার মানে কি সরল রৈখিক পদ্ধতিতে আমরা যখন অবচয় ধার্য করি তখন সম্পত্তির যে মূল্য ওইটাকে যদি আমরা এই দশ দিয়ে আয়ুষ্কাল দিয়ে ভাগ করি, দশ দিয়ে ভাগ করি, তাহলে অবচয় বের হবে। তাহলে আসবাবপত্র ছিল তিরিশ হাজার, সেটাকে যদি দশ দিয়ে ভাগ করি তিন হাজার হবে। ওই তিন হাজার হচ্ছে আসবাবপত্রের অবচয় বা অবচয় খরচ নামে লিখবো। তারপরে নিচে একটা দাগ দিব, এবার এইগুলি যোগ করে এখানে লিখবো। এগুলি ক্যালকুলেটরে যোগ করবো, অবশ্য ক্যালকুলেটরে যোগ করে আমরা এই টাকাটা পাবো চব্বিশ হাজার। এবার নিচে একটা দাগ দিব, বত্রিশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার বিয়োগ করলে ছয় আট হাজার দুইশো হয়, এটা হচ্ছে নিট মুনাফা, ডাবল দাগ দিয়ে দিব। এখন আর একটা বিষয় বলে রাখি, আমি অবশ্য এই অঙ্কে দিই নাই, কারণ আমি প্রায় এরকম সিরিজ ক্লাস নিব প্রায় বিশ থেকে তিরিশটা, তিরিশটা প্রায় আমি ছোট্ট ছোট্ট অঙ্ক সিরিজ ক্লাস আলোচনা করব এবং সব সমন্বয়গুলো তিরিশটার মধ্যে আমি অন্তর্ভুক্ত করব। আমার টার্গেট আছে যদি চারটা চারটা সমন্বয় আমি আলাদা আলাদা অন্তর্ভুক্ত করি তাহলে আমি প্রায় তিরিশটা অঙ্কে এই শিক্ষার্থীদের একশো বিশটা সমন্বয় শেখাতে পারবো, অনেক সমন্বয়। সেজন্য আমি ছোট্ট ছোট্ট করে অঙ্ক আলোচনা করতেছি যাতে শিক্ষার্থীরা খুব সহজেই বুঝতে পারে, অঙ্ক সহজ মনে হয়। অনেকেই করে একটা বিশাল অঙ্ক আলোচনা করে, ছাত্রছাত্রী আগামাতা কিছু পায় না, কিন্তু আমি ছোট্ট ছোট্ট অঙ্ক আলোচনা করতেছি, এই যে নিট লাভ পেয়ে গেছি। কিন্তু এই নিট লাভের সাথে যদি অন্যান্য আয় থাকতো শুধু যোগ হতো। অন্যান্য আয় কি? বিনিয়োগের সুদ, সঞ্চয়পত্রের সুদ, ভাড়া প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, শিক্ষানবিশ সেলামি প্রাপ্তি, বাট্টা প্রাপ্তি, এগুলি থাকলে যোগ হতো, বাট এই অঙ্কে নাই, যোগ করি নাই। হ্যাঁ, সামনে কোনো একটা অঙ্কে থাকবে, সেখানে আমরা শিখবো, অল্প অল্প করে শিখবো, একটাতে সব শেখা যাবে না। নিট মুনাফা পেলাম মানে কি খ নাম্বার পেয়ে গেলাম। এইবার আমরা ক নাম্বার করব আর্থিক অবস্থার বিবরণী। যাই, গ নাম্বারে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করলাম। গ, আর্থিক অবস্থার বিবরণীতে কি কি যাবে? সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব। আর তার আগে আর একটা বিষয় বলি, এই অঙ্ক থেকে যেগুলি আমরা ক এবং খতে নিয়েছি ওইগুলি আর যাবে না। যেমন প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয় বিক্রয়, ফেরত, বেতন, কমিশন, মজুরি, এই সবগুলি কিন্তু চলে গেছে আমাদের, তাহলে এগুলি আর আমরা নিব না। তাহলে নিশ্চয়ই এগুলির মধ্যে মূলধন থেকে শুরু করে এগুলির এগুলির মধ্যে থেকে এখন আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব এবং এগুলোর সাথে যদি সমন্বয় থাকে সেগুলি এখানে আসবে। আচ্ছা, এবার যাই, প্রথমেই লিখবো আমরা স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ এই অঙ্কে একটা আছে আসবাবপত্র তিরিশ হাজার টাকা। আসবাবপত্র তিরিশ হাজার টাকা স্থায়ী সম্পদ মাঝের ঘরে লিখবো। এখান থেকে লিখবো বাদ পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয় কত টাকা হবে? ওই যে আসবাবপত্রকে দশ দিয়ে ভাগ করে আমরা কিছুক্ষণ আগে পেলাম তিন হাজার টাকা। নিট মুনাফা নির্ণয় করার সময় যে পরিমাণ অবচয় লিখেছি ওটাই এখান থেকে বাদ দিব, তিন হাজার টাকা।
এটা থেকে এটা বিয়োগ করে সাতাশ হাজার টাকা হলো। এরপরে এখানে মাঝখানে বিনিয়োগ বসে, কিন্তু এই অঙ্কে বিনিয়োগ নাই। বিনিয়োগ যদি না থাকে লিখবো না, চলতি সম্পদ লিখবো। মধ্যে অনেকগুলি চলতি সম্পদ আছে, যেমন এই যে হাতে নগদ ব্যাংক জমা চলতি সম্পদ আগে লিখি। হাতে নগদ ব্যাংক জমা ষোলো হাজার দুইশো টাকা, মাঝের ঘরে লিখবো। হাতে নগদ ব্যাংক জমা সম্পর্কে কিছু বলা নাই। প্রাপ্য হিসাব বিশ হাজার টাকা, এটা চলতি সম্পদ, এটাও মাঝের ঘরে লিখবো। প্রাপ্য হিসাব সম্পর্কে কিছু বলা নাই। আচ্ছা, এইবার এই যে অগ্রিম বীমাটা কিন্তু চলতি সম্পদ আট হাজার টাকা, এইটা প্রথম ঘরে লিখবো অগ্রিম বীমা। কেন প্রথম ঘরে লিখবো? এই যে অগ্রিম বীমা সম্পর্কে বলা আছে। তিন নম্বর সমন্বয়ে বলা আছে অগ্রিম বীমার অর্ধাংশ মেয়াদ উত্তীর্ণ হয়েছে। অগ্রিম বীমার মেয়াদ উত্তীর্ণ হলে খরচ হয়, অগ্রিম বীমা কমে যাবে, তাই লিখবো বাদ মেয়াদ উত্তীর্ণ বা বীমা খরচ নামে এই এর অর্ধাংশ, এই যে অর্ধাংশ বলেছে চার হাজার টাকা, তাহলে এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখলাম। আমরা একটি বিষয় খেয়াল রাখলে, খেয়াল করলে লক্ষ্য করলে দেখতে পাই যে এই সমন্বয়ের আইটেমগুলি কিছুক্ষণ আগে বলেছিলাম দুইবার ব্যবহার হবে, তাই না? এই যে বীমা খরচ একবার আমরা পরিচালন ব্যয়ের মধ্যে লিখেছিলাম, আবার এখানে লিখলাম। আবার সমাপনী মজুত পণ্য, এই যে অবিকৃত মজুত পণ্য মানে সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য একবার আমরা বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে লিখেছিলাম, আবার এই চলতি সম্পদের মধ্যে আসবে, তাই দুই জায়গায় যাচ্ছে কিন্তু, তাই না? এই অঙ্কে আর কোনো চলতি সম্পদ নাই, চারটা ছিল, আমরা নিচে দাগ দিব, এই চারটা যোগ করে এখানে লিখবো, এটা হচ্ছে মোট চলতি সম্পদ, এগুলো যোগ করে শেষের ঘরে লিখবো। এইবার এই যে স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ দুইটা যোগ করে এখানে লিখবো, বিরাশি হাজার দুইশো টাকা হবে, নিচে ডাবল দাগ দিয়ে এখানে লিখবো মোট সম্পদ। আর্থিক অবস্থার বিবরণীর কিন্তু দুইটা অংশ, একটা হচ্ছে সম্পদ অংশ আর একটা হচ্ছে দায় ও মালিকানা সত্ত্ব অংশ। এই অঙ্কে দায় এবং মালিকানা সত্ত্ব খুব কম আছে, তারপরেও দুই একটা করে আছে, যেগুলি আছে আমরা এখন ওইখানে লিখবো। বাকিটুকু পরের পেজে যায়, এখানে ধরবে না। এই যে প্রথমে লিখবো মালিকানা সত্ত্ব। তো মালিকানা সত্ত্ব বলতে বোঝায় মূলধন, মূলধনের সাথে নিট লাভ যোগ হবে, উত্তোলন বাদ যাবে, আর এর সাথে সাধারণ সঞ্চিতি থাকলে, সঞ্চিত তহবিল থাকলে সেগুলো আসে, ওগুলো তো নাই, তাই এগুলো লিখবো না, কিন্তু যা আছে তাই লিখবো। মূলধন আছে সত্তর হাজার টাকা, মূলধন মাঝের ঘরে লিখবো, এটার সাথে নিট লাভ যোগ করব। নিট লাভ কিন্তু আমরা খ নাম্বারে বের করেছিলাম, ওইটা নিয়ে আসবো। খ নাম্বারে পেয়েছিলাম আট হাজার দুইশো, ওই আট হাজার দুইশো এটার সাথে যোগ করে আটাত্তর হাজার দুইশো শেষের ঘরে লিখবো। তবে এখানে একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে অনেক সময় উত্তোলন থাকে অঙ্কে, উত্তোলন যদি থাকে তাহলে এটা থেকে এটা বিয়োগ করে নিচে লিখবো এবং সেখান থেকে উত্তোলন বাদ দিব, উত্তোলন বিয়োগ করব। এরপরে কি করব, এই চলতি দায় লিখবো। তো এই অঙ্কে চলতি দায় উপরে প্রদেয় হিসাব অনেক সময় থাকে কিন্তু নাই। তো চলতি দায় আমরা কি করব, এইখানে আছে কিনা দেখব। ও সমন্বয়ের মধ্যে চলতি দায় আছে, সমন্বয়ের মধ্যে যে বকেয়া বেতন ছিল, বকেয়া বেতন চার হাজার টাকা ছিল কিন্তু আমরা বের করেছিলাম। এই অঙ্কে আর কিছু নাই, এই দুটো যোগ করে এখানে লিখবো। এটা হচ্ছে এই যে এই বকেয়া বেতন ছিল এখানে লিখেছি, এই দুটো যোগ করে মোট দায় ও মালিকানা সত্ত্ব হলো। এখানে অবশ্য দুইটা আইটেম, আরো আইটেম থাকতে পারে। আমি মূলত পর্ব দুই আজকে আলোচনা করলাম। আমি ওই যে কিছুক্ষণ আগে বলেছি অল্প অল্প করে ছোট ছোট করে আলোচনা করি এবং এক একদিন এক এক রকম সমন্বয় থাকে। তাহলে আমি যদি তোমাদের পরপর তিরিশটা ছোট ছোট অঙ্ক শেখাই তাহলে তোমরা একশো বিশটা সমন্বয় শিখতে পারবে আলাদা আলাদা বিভিন্নভাবে। সেজন্য আমার অঙ্কগুলি দেখবে তুমি একটা অঙ্কের সাথে আর একটা অঙ্কের সমন্বয়ের মিল নাই, নতুন নতুন সমন্বয়, প্রত্যেকটা পর্বই আমার গুরুত্বপূর্ণ। তাই তোমরা যদি আমার ক্লাসগুলি নিয়মিত দেখো আশা করি হিসাব বিজ্ঞান খুব ভালো মতো শিখতে পারবে। আর আমার ইন্টারমিডিয়েটে ইন্টারমিডিয়েটে আমার লেখা বইও আছে অবশ্য, আমার লেখা বই আমার কলেজে পাঠ্য বই। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।